নমস্কার বন্ধুরা, Our hobby-র নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, shantinikatan বেড়াতে এসে পড়ন্ত বিকেলবেলায় আমরা গিয়ে পৌঁছালাম কঙ্কালী মন্দিরে। কঙ্কালী মন্দিরের বাইরে এই যে পূজা সামগ্রীর দোকান আছে, এখানেই টোটো আমাদেরকে নামিয়ে দিল। এরপর আমরা পায়ে হেঁটে গেলাম কঙ্কালী মন্দিরে। কঙ্কালী মন্দিরে ঢুকেই একটা ছোট কুণ্ড আমাদের চোখে পড়লো। এই যে সবুজ জলের কুণ্ড, এটি এখানেই নাকি মা সতীর কাঁকাল পড়েছিল বলে কথিত আছে। আমরা সবাই জানি পুরাণ অনুসারে মা সতীর দেহত্যাগের পর মহাদেব সতীর দেহকে কাঁধে তুলে নৃত্য শুরু করেন, আর তার সেই তাণ্ডব নৃত্য থামানোর জন্য বিষ্ণু সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহের বিভিন্ন অঙ্গ 51 ভাগে ভাগ করে বিভিন্ন দিকে ভাগ করেন এবং সেগুলো বিভিন্ন দিকে পড়ে। যে যে জায়গায় সেগুলো পড়ে এখানে সেই সেই জায়গার নামগুলোই লেখা রয়েছে। আর এই প্রতিটা জায়গায় এক একটি পীঠে পরিণত হয়, যা 51 সতীপীঠ নামে পরিচিত। সেই 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে এই কঙ্কালী মন্দির। যেহেতু এখানে মা সতীর কাঁকাল পড়েছিল, তার থেকেই এই কঙ্কালী নাম। এই মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকম যে বিগ্রহ সেটা কিন্তু নেই। এখানে পটে ছবিতে, অর্থাৎ ছবিতে ছবিতে মায়ের পুজো হয়। আর রয়েছে রুরু ভৈরবের মন্দির। সে সবই আমি আপনাদেরকে একে একে দেখাবো। এখন এই সতীপীঠগুলো দেখালাম, যে লেখাগুলো যে কোথায় কি পড়েছে, মায়ের কোন কোন অঙ্গ পড়েছে। আর এই যে ভিতরের দৃশ্য দেখুন, এখানে এরকম একটি পটে কিন্তু এখানে মায়ের পুজো হয়। আর এখানে ছবি তোলা বা ভিতরে যাওয়ার কিন্তু কোনো বিধিনিষেধ নেই। আর এটা হচ্ছে রুরু ভৈরবের মন্দির, অর্থাৎ মহাদেবের রুদ্র রূপকে এখানে পুজো করা হয়। এরপর আসি আমরা এই কোপাই নদীর তীরে, মানে কঙ্কালী মন্দিরের পেছন দিয়ে যে কোপাই নদী বয়ে গেছে সেখানে। আজ এই সন্ধ্যাবেলায় কোপাই নদীর তীরে এই কঙ্কালীতলায় যে সন্ধ্যারতি হয় সেটাই দেখা আমাদের মূল উদ্দেশ্য। আর ওই জন্যই আমরা কিন্তু এই সন্ধ্যাবেলায় এখানে এসেছি। তো সন্ধ্যা অন্ধকার নামতেই ধীরে ধীরে তো শুরু হলো সন্ধ্যারতি। পাঁচজন পুরোহিত এখানে সন্ধ্যারতি করছেন। প্রথমে আমরা ঠিকঠাক জায়গায় দাঁড়ানোর সুযোগটা পাইনি, মানে আমরা বুঝতে পারিনি কোনখান থেকে দাঁড়ালে ভালোভাবে আরতিটা দেখা যাবে। তাই প্রথম দিকে আরতিতে শুধুমাত্র একজনকেই আমরা দেখছি, মানে আপনারাও দেখবেন যে একজন যেন মনে হচ্ছে আরতি করছে, কিন্তু আসলে এখানে পাঁচজন ব্রাহ্মণ আরতি করছে। আরতির সঙ্গে সঙ্গে খুব সুন্দর এখানে গান বাজছিল এবং আরতির ভঙ্গিমাটাও খুব সুন্দর। আমি এই সময় লাইভ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা করা যায়নি।
কারণ হচ্ছে যে ওই গানগুলো চলছিল, কপিরাইট এসে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা তো ধরুন গঙ্গায় যে বেনারসের সন্ধ্যারতি হয় সেটা তো আমি দূর থেকে দেখেছি, কারণ কোথাও বেড়াতে গেলে দেখবেন টাইমিংয়ে অনেক সময় গণ্ডগোল হয়ে যায়। এই টাইমিংয়ে গণ্ডগোলের জন্যই গঙ্গা সন্ধ্যারতি কিন্তু এরকম কাছ থেকে বেনারসে আমার দেখা হয়নি। তো এখানে দেখে খুবই ভালো লাগলো। এই যে দেখছেন, পরে আমরা একটা ভালো জায়গা থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা তুলেছি। দেখুন পাঁচজন ব্রাহ্মণ, আর খুব সুন্দর লাগছে কিন্তু এই পজিশান থেকে দেখতে। প্রথমে আমরা এখানে দাঁড়ানোর সুযোগ পাইনি। প্রচুর ভিড় হয়েছে দেখুন। আর মনে হয় মানে আমার যেটা দেখে মনে হলো যে আস্তে আস্তে এই ভিড়টা কিন্তু আরও বাড়বে, কারণ সবাই কিন্তু এখনও পর্যন্ত সেভাবে জানে না যে কঙ্কালীতলায় এত সুন্দর একটা সন্ধ্যারতি হয়। কঙ্কালীতলায় যে মানে আমারই জানা ছিল না, আমরা আমার ভাইদের সঙ্গে গিয়েছিলাম, ভাইদের কাছ থেকে জানলাম যে কঙ্কালীতলায় সন্ধ্যারতি হয়। এরকম অনেকেই হয়তো জানেন না, পরপর যাবেন। আর এখানে অনেক ভিড় হবে বলে আমার মনে হয়, কারণ এটা খুবই সুন্দর একটা অনুষ্ঠানের বলা যেতে পারে। তো আরও সন্ধ্যারতি দেখে আমরা রিসর্টে ফিরে এলাম। রিসর্টে ফিরে এসে দেখি খুব সুন্দর বাউল গান হচ্ছে। একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি বাউল গান শুনলাম, শুনে আমরা ঘরে চলে গেলাম, কারণ সারাদিন ঘুরে ক্লান্ত হয়ে গেছি, একটু হাত মুখে জল দিয়ে একটু ফ্রেশ হওয়া দরকার। তো ঘরে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার কিন্তু আমরা নিচে নেমে এসেছিলাম বাউল গান শুনতে। তো ঘরে গিয়ে ফ্রেশ হওয়ার পরে আমরা অর্ডার করে নিয়েছিলাম যে সন্ধ্যের স্ন্যাক্স। সন্ধ্যের স্ন্যাক্সে আমরা যেহেতু আমাদের এই ঘরেতেই মানে রিসর্টের ঘরের মধ্যেই কফি কমপ্লিমেন্টারি ছিল, কফির সমস্ত কিট রাখা, তো আমরা নিজেরাই কফি তৈরি করে নিলাম। আর নিয়ে যেহেতু চিকেন পকোড়া নেওয়া হয়েছিল এখান থেকে, এ দেখুন খুব সুন্দর ছিল খাবারটা। চিকেন পকোড়া আর কফি দিয়ে আমরা সন্ধ্যার একটু স্ন্যাক্সটা মানে খাওয়ার পর চলে এলাম ওদের রুপটপ যে রেস্টুরেন্ট আছে সেখানে। রেস্টুরেন্ট মানে এখানে বসে খাওয়া যায়, রেস্টুরেন্টটা নিচে আছে। এটা হলো রাত্রের ভিউ আর এটা হলো পরের দিন সকালের ভিউ। এটা আমি পরের দিন সকালে তুলেছিলাম। রাত্রিরে ডিনারে আর কোনো রকম ভিডিও তোলা হয়নি, কারণ খুব আলা হয়ে পড়েছিলাম। তবে ভোরবেলা উঠে আমরা অনেক মজা করেছি, অনেক অ্যাডভেঞ্চার করেছি। আর সেইগুলো দেখার জন্য কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকতে হবে। এই যে সুন্দর দৃশ্য দেখছেন বন্ধুরা, এগুলো কিন্তু shantinikatan এর দৃশ্য। কত সুন্দর জলের শব্দ পাথরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে, এও কিন্তু রয়েছে shantinikatan এ। তা এই সমস্ত বিষয়ে জানতে, এই সমস্ত বিষয় জায়গাগুলোর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই আপনাদের ফলো করতে হবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক।